রমজান মাসে রোজা করে না, ইফতার করে। আবার অনেকে আছে রোজা করে নামাজ পড়ে না, ঠিক না বেঠিক? রমজান মাসে রোজা করে নামাজ পড়ে না, আবার রোজা করলেও ইফতার মানে তারাবি পড়ে না, নামাজ পড়ে না। আবার নামাজও পড়ে, অনেকে আবার কি করে, পাপ কাজে লিপ্ত হয়ে যায়। কিরকম একটু দাঁড়ান, ধৈর্যের পরিচয় দিন, আমি একটা একটা করে তুলে ধরছি। এরপরে আল্লাহ বলছেন মোমেন ব্যক্তি হলো ওই লোকটা যে ব্যক্তি সৃষ্টিকর্তা তাকে টাকা পয়সা ধন সম্পদ দিয়েছে, আর সেই টাকা পয়সা থেকে গরিব ফকির এতিম মিসকিনদেরকে দান খয়রাত করবে। কিছু বুঝতে পারছেন? মোমেন ব্যক্তি হবে ওই লোকটা যে ব্যক্তিকে আল্লাহ পাক ধন সম্পদ দিয়েছে, আর টাকা পয়সাগুলো কি করবে, আল্লাহ রাস্তায় ব্যয় করবে। এই পাঁচটা কাজ যার মধ্যে থাকবে ওই লোকটা হলো মোমেন। এরপরে আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এই পাঁচটা গুণে গুণান্বিত ব্যক্তি হলো প্রকৃত মোমেন। জোরে বলুন, প্রকৃত মোমেন আল্লাহ বলছেন। এরপরে আল্লাহ বলছেন এই মোমেনদের জন্য কি আছে? লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম, আমি আল্লাহ আমার কাছে রয়েছে তাদের জন্য সম্মান ইজ্জত উঁচু জায়গায়। আর কি আছে? এই পাঁচটা কাজ করার কারণে তাদের জীবনের গুনাহগুলো আমি আল্লাহ মাফ করে দেবো। জোরে বলুন সুবহানাল্লাহ। এরপরে বলা হয়েছে কি, আমি আল্লাহ তাদের জন্য উত্তম রিজিক দান করব, উত্তম রিজিক দান করব। তাই আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি, আপনারা এই প্যান্ডেলের ভিতরে এসে বসুন এবং কোরআনের আলোচনা একটু শুনুন। অনুরোধ করছি আপনাদেরকে। চলুন যে সূরাটির আলোচনা করব, সূরাটির নাম হলো সূরাই মুনাফিকুন। মোনাফেক কাকে বলে? মোনাফেককে চিনবেন কি দেখে? কোন ব্যক্তি মোনাফেক? দাড়িওয়ালা, টুপিওয়ালা, সবওয়ালা সাহেব মোনাফেক তাদের মধ্যে অনেকের পাওয়া যাবে। কি কি মোনাফেকের নিদর্শন হলো তিনটি থেকে চারটি। কয়টা বাপ বললাম? তিন থেকে চারটি। এক নাম্বার মোনাফেক হলো ওই লোকটা যে লোকটা কথায় কথায় মিথ্যা কথা বলে। ইজা হাদ্দাসা কাযাবা, কথায় কথায় মিথ্যা কথা বলে, ওই লোকটা মোনাফেক। সে পীর সাহেব হতে পারে, মুফতি সাহেব হতে পারে, বক্তা সাহেব হতে পারে, ইমাম সাহেব হতে পারে, মুয়াজ্জিন হতে পারে, মুসল্লি হতে পারে, আর নেতা হতে পারে, অথবা সাধারণ লোক হতে পারে। যে লোকটি কথায় কথায় মিথ্যা কথা বলবে সেই লোকটি হলো মোনাফেক। খবরদার তার সঙ্গে বন্ধুত্ব করতে যাবেন না। আমি আপনাদের হাতে ধরে বলে যাচ্ছি, যে লোকটি দেখবেন কথায় কথায় মিথ্যা কথা বলে, সে যেই লোক হোক, যে কোয়ালিটির কোয়ান্টিটির লোক হোক না কেন, কথায় কথায় মিথ্যা যদি পান, খবরদার তার সঙ্গে বন্ধুত্ব করবেন না, ফেঁসে যাবেন। এক নাম্বার মোনাফেকের নিদর্শন নবীজি বললেন, কথায় কথায় মিথ্যা কথা বলবে যে লোকটা।
দুই নাম্বার হলো ওয়াইজা ওয়াদা ফাখালাফা, যে প্রতিশ্রুতি ভঙ্গ করে, এটা দেব ওটা দেব, এটা করব ওটা করব, এই করব তাই করব, অমুক করব তমুক করব, অর্থাৎ ওয়াদা খেলাপ করে, প্রতিশ্রুতি ভঙ্গ যে লোকটা করে তার সঙ্গে বন্ধুত্ব রাখবেন না। কোরআন বলছে, নবী বলছে, আমি বলিনি, ব্যক্তিগত কথা নয়। ওয়াদা খেলাপকারী হলো মুনাফেক। তাহলে এক নাম্বার মুনাফেকের চিহ্ন কি? ভুলে গেলেন কি? জোরে বলুন। মিথ্যা কথা বলবে। দু নাম্বারটা কি বললাম? ওয়াদা খেলাপ করবে, ওয়াদা খেলাপ করবে, সেই লোকটা হলো মিথ্যাবাদী, সেই নারী বা পুরুষ হলো মুনাফেক। তিন নাম্বারটা কি? ওয়াইজা তুমিনা ফাকানা, আমানতকে খেয়ানত করবে, আমানতের খেয়ানত। এই ব্যাখ্যাটা মা বোনেরা একটু ভালো করে শুনে নিন। আমানতের খেয়ানত কাকে বলে মনে রাখবেন। আমানত মানে শুধু ভাববেন না টাকা পয়সা। আমানত টাকা পয়সা হয়, মাল হয়, ব্যক্তি হয়, বস্তু হয়। শুনে নিন, একটা একটা উদাহরণ দিচ্ছি। ধরুন আমি এই ভাইয়ের কাছে এক লাখ টাকা রাখলাম, বললাম ভাই তুমি রেখে দাও, তোমার কাছ থেকে আমি এক মাস পরে নেব। ওই ভাই করলো কি, ওই এক লাখ টাকা থেকে পঞ্চাশ হাজার টাকা খেয়ে ফেললো, পরে আমার সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে গেল। ওয়াদা মানে আমানতের খেয়ানত করলো, টাকা আমানত। দুই নাম্বার হলো ব্যক্তি আমানত। ব্যক্তি আমানত, ব্যক্তি আমানত মানে ধরুন আমার কাছে আমার কাছে একজন ব্যক্তি এসে বলল, হুজুর মৌলানা সাহেব আমার এই বাচ্চাটাকে আপনার বাড়িতে রেখে দিলাম, আপনার কাছে রাখলাম, আপনি একে একটু ভালো করে শিক্ষা দেবেন। আমি করলাম কি, ছেলের বাপকে বললাম তোমার ছেলেকে আমি সুশিক্ষায় শিক্ষিত করব, করে আমি আমার ব্যক্তিগত কাজে তাকে লাগিয়ে তার লাইফটাকে নষ্ট করে দিলাম।